মধ্যরাতে ছোট মেয়েটা হঠাৎ এক ভয়ঙ্কর দৃশ্য দেখে। রাস্তায় দেখা যায় ডাস্টবিনের থেকেও বড় এক হাত। হঠাৎ সেই বিশাল হাতের মালিক মেয়েটাকে দেখে ফেলে। ভালো করে তাকিয়ে বোঝা যায় এটা কোনো মানুষ নয়, দশ বিশ মিটার লম্বা এক দানব আকার দৈত্য। নিজেকে ধরা পড়তে দেখে দৈত্যটা দ্রুত মেয়েটার দিকে এগিয়ে আসে। ভয়ে অবশ হয়ে যাওয়া মেয়েটা দৌড়ে ঢুকে পড়ে নিজের কম্বলের নিচে। কিন্তু দৈত্য তার বিশাল দুই হাত বাড়িয়ে এক ঝটকায় মেয়েটাকে তুলে নেয়। তারপর মেয়েটাকে নিয়ে রাস্তায় দৌড়াতে শুরু করে। ট্রাক দেখলেই নিজেকে দেয়ালের মতো ঢেকে ফেলে, আর মানুষ দেখলে রাস্তার আলো আটকে অন্ধকারে লুকিয়ে পড়ে। সামনে ছোট গাড়ি এলে নিজেকে মালপত্রের মতো স্থির করে রাখে। এভাবে শহর ছাড়িয়ে দৈত্যটা মেয়েটাকে নিয়ে চলে যায়। সমুদ্র পেরিয়ে এক লাফে উঠে পড়ে উঁচু পাহাড়ের চূড়া। তারপর জোর নিয়ে আর এক লাফ, বিদ্যুৎ চমকানো মেঘ ভেদ করে পৌঁছে যায় অন্য এক জগতে। সেখানে দৈত্য তার নিজের বাসায় মেয়েটাকে নিয়ে আসে। মেয়েটাকে উঁচুতে ঝুলিয়ে রেখে নিজে ছুরি ধার দিতে শুরু করে। বুঝে যায় মেয়েটা তার জীবন এখন শেষের পথে। সে কোনোভাবে বেরিয়ে এসে কাঠের ওপর দিয়ে দৌড়ে জানালার দিকে পালাতে চায়, কিন্তু জানালাটা এত ভারী সে একটুও নড়াতে পারে না। হঠাৎ পা পিছলে শব্দ হয়ে যায়। দৈত্য সেটা টের পেয়ে যায়। সে বলে, ডানা না থাকলে এখান থেকে পালানোর কথা ভাবিস না। এরপর মেয়েটাকে ফ্রাইং প্যানে বসিয়ে রাতের খাবার বানাতে যায়। দৈত্যটা তুলে নেয় মাত্র তিন মিটার লম্বা এক ছুরি। পাশের টক শশার উপর জোরে কোপ বসায়। বোঝা যায় শশাই হবে আজকের তরকারি। ঠিক তখন বাইরে থেকে গর্জনের শব্দ ভেসে আসে। ঘুম থেকে ওঠা আরও দৈত্য বাইরে ঘোরাফেরা করছে। বুড়ো দৈত্য মেয়েটাকে সাবধান করে বাইরের ওই দৈত্যদের চোখে যেন সে না পড়ে, কারণ বাইরে থাকা ওরা সবাই রক্তপিপাসু আর নিষ্ঠুর দৈত্য। এই কথা শুনে ছোট মেয়েটা ভয়ে কাঁপতে থাকে। তার মনে হয় বুড়ো দৈত্যটা বুঝি তাকেই খেয়ে ফেলবে। কিন্তু সে জানত না বুড়ো দৈত্য আসলে নিরামিষ ভোজী। দৈত্যটা মেয়েটাকে বলে, তুমি হয়তো ভাবতেছ আমি তোমাকে খেয়ে ফেলবো কিনা, কারণ আমি একজন দানব মানেই মানুষ খেকো রাক্ষস। মেয়েটাকে ধরে আনার কারণ ছিল অন্য। মেয়েটা দৈত্যের অস্তিত্ব দেখে ফেলেছিল। গোপন কথা ফাঁস হয়ে যাবে ভেবে বুড়ো দৈত্য তাকে এখানে নিয়ে আসে। যখন মেয়েটা বুঝতে পারে দৈত্যটা খারাপ নয়, তখনই সে একটু সাহসী হয়ে ওঠে। মেয়েটা বলে তার নাম সোফি। সে অনাথ আশ্রমে বড় হওয়া এক অনাথ। সে শপথ করে বলে দৈত্যের গোপন কথা কাউকে জানাবে না। সোফি অনুরোধ করে তাকে ফিরিয়ে দিতে, কিন্তু বুড়ো দৈত্য রাজি হয় না। সে সতর্ক করে দেয় পালানোর চেষ্টা করলে বাইরের দৈত্যরা ধরে ফেলবে, আর তখন কিছুই অবশিষ্ট থাকবে না। এরপর বুড়ো দৈত্য একটা জাহাজের নজরদারি টাওয়ার সোফির থাকার জায়গা বানিয়ে দেয়। রাতে সেখানেই ঘুমোতে বলে। মেয়েটা ঘুমিয়ে পড়লে বুড়োটা চলে যায় গুহার বাইরে। ঝর্ণার ভেতর ঢুকে একটা গোপন যন্ত্র চালু করে। সঙ্গে সঙ্গে একটা কাঠের সেতু নেমে আসে। ঝর্ণা পেরিয়ে সে পৌঁছে যায় নিজের কাজের ঘরে। ভেতরে ঝিলমিল করছে রঙিন রঙের জাদুকরী প্রাণীরা। ঠিক তখনই মেয়েটার ঘুম ভেঙে যায়। সে দেখে বুড়ো দৈত্য গভীর ঘুমে। সুযোগ বুঝে সে জাহাজের দণ্ড দিয়ে জানালা ঠেলে খুলে ফেলে। অন্ধকারের সুযোগে চুপি চুপি পালিয়ে যায়। হঠাৎ দৌড়ের মাঝেই এক বিশাল হাত সামনে এসে দাঁড়ায়। তার পথ আটকে যায়। বড় দানবটা তাকে হিংস্রভাবে ভয় দেখায়। মনে হচ্ছিল তাকে এখনই খেয়ে ফেলবে। মেয়েটি আতঙ্কে চিৎকার করে ওঠে। মেয়েটার চিৎকার শোনা গেলেও বুড়ো দৈত্য কিছুই করে না। সে চুপচাপ তাকিয়ে থাকে। আর এক দৈত্য মেয়েটাকে ধীরে ধীরে মাথার উপর তুলে নেয়। এক মুহূর্তে সে পড়ে যায় এক বিশাল অন্ধকার মুখের ভেতর। যতদূর যেতে থাকে অন্ধকার আর অন্ধকার। ভয়ে সে চিৎকার করতে থাকে। মেয়েটা আবার চোখ খুলে দেখে সে এখনও বুড়ো দৈত্যের ঘরেই আছে। আসলে বুড়োটা একজন পেশাদার স্বপ্নকার। মেয়েটা যেন আর পালাতে না পারে তাই সে তার মাথায় ঢুকিয়ে দিয়েছে লাল রঙের ভয়ঙ্কর দুঃস্বপ্ন। দুঃস্বপ্নের প্রভাব খুব দ্রুতই দেখা যায়। পরদিন বুড়ো দৈত্য দৈত্যদের দেশের সবুজ পানীয় খায়। মেয়েটা খেয়াল করে ভেতর থেকে নিচের দিকে বুদবুদ উঠছে। এই পানীয় খেলে কখনো ঢেকুর ওঠে না। হঠাৎ আচমকা হলুদ বাতাস বের হয়ে ওপরে উঠে যায়। এরপরে একে একে গুলির মতো একটার পর একটা বাতাস পিছন দিয়ে বের হতে থাকে। বাতাসে মেয়েটা এদিক ওদিক পড়ে যেতে চায়, কিন্তু তারা জানত না এর ফল আরও ভয়ঙ্কর। হঠাৎ এক বিকট শব্দ হয়। এই শব্দেই হাজির হয় অযাচিত এক অতিথি। আরেক দৈত্য রেগে গিয়ে দরজায় আসে। মেয়েটা সুযোগ নিয়ে দৃষ্টির আড়ালে এক শশার ভেতর ঢুকে পড়ে, কিন্তু দুর্ভাগ্য দৈত্যটা সেই শশাই তুলে নেয়। সে মুখ খুলে শশা কাটতে যাচ্ছিল, ঠিক সময় বুড়ো দৈত্য ঝাঁপিয়ে পড়ে তাকে থামায়। বুড়ো দৈত্য শশা খেতে দেয় না, তার হাতের মধ্যে ঝুলে পড়ে যেন সে খেতে না পারে। বুড়ো দৈত্য বলতে থাকে, তুমি এটা খেতে পারো না। রাগে তাকে ছুটে ফেলে দিয়ে এবং শশাকেও নিচে খেলে দেয়। এইভাবেই মেয়েটা অল্পের জন্য বেঁচে যায়। চলে যাওয়ার সময় দৈত্যটা বুড়োর গ্যাসওয়ালা পানীয় নিয়ে যায়। মেয়েটা শশা থেকে বের হলে দেখে তার শরীর সবুজ আর পিচ্ছিল ময়লায় ভরা। বুড়ো তাকে নিয়ে যায় নিজের এলাকার সামনে। কল খুলে ভালো করে ধুয়ে দেয়। তারপর চুলায় আগুনে শরীর শুকিয়ে নেয়। তারপর সে দেয় মানুষের ছোট ছোট কাপড়। কিছুক্ষণ পর মেয়েটা বেছে নেয় একটা লাল কোট। এই সময় বুড়ো দৈত্য হঠাৎ কি যেন মনে করে, তার চোখে এক ঝলক দুঃখ নেমে আসে। এরপর দুজন ঠিক করে স্বপ্নের পরি ধরতে যাবে, কিন্তু পথে ঘুমিয়ে থাকা অনেক ছোট প্রাণী, তাই তাদের যেতে হবে একটার পর একটা দৈত্য পেরিয়ে পার হতে যাচ্ছিল, ঠিক তখনই এক বিশাল হাত বুড়োকে ধরে ফেলে। অন্য দৈত্যটা তাকে ওপরে তুলে ফেলে। তোমার এত কিসের তাড়া যে এত তাড়াতাড়ি যেতে হচ্ছে? দৈত্য তাকে তুলে নেয় পাহাড়ের ঢালে। তারপর জোর করে একটা গাড়ির ওপর বসিয়ে ঢাল বেয়ে নামিয়ে দেয়। আর এক দৈত্য দুটি ট্রাকের ওপর পা রেখে সামনে থেকে ধেয়ে আসে। তখন মেয়েটা ট্রাকের ওপরেই লুকানো। হঠাৎ সে স্টিয়ারিং ঘুরিয়ে দেয়। দৈত্য আর বুড়ো অবিশ্বাস্য ভঙ্গিতে ধাক্কা খায়। ধাক্কা খাওয়ার সাথে সাথে বুড়ো উল্টে যায়। বড় দৈত্যটা ব্যথায় কাতর হয়ে মাঝখানে হাত দিয়ে নিচে পড়তে থাকে। নিচে পড়ার সাথে সাথে হাতে পাশের গাড়িগুলো ওলট পালট হয়ে যায়। কে বেশি ব্যথা পেল বোঝা দায়। ঠিক তখনই আকাশ কালো হয়ে যায়। হঠাৎ ঝমঝম বৃষ্টি নামে। দৈত্যরা ভয় পেয়ে যায়। কেউ ছোট গাছ তুলে ধরে, সঙ্গে সঙ্গে বজ্রপাত লাগে। কেউ আবার তাড়াতাড়ি ছোট ছাতা মেলে। কিন্তু অদ্ভুতটা তখনও বাকি। দৌড়ে গুহার ভেতর ঢোকার মুহূর্তে ওপরে দেওয়ালে আঘাত পেয়ে অজ্ঞান হয়ে যায়। সাথে সাথে আরেকজন বড় দৈত্য নিরাপদে গুহায় ঢুকে পড়ে। বুড়ো সুযোগ নিয়ে টুলবক্স খুলে দেয়, মেয়েটাকে ভেতরে ঢুকিয়ে নেয়। তারপর তারা খাড়া পাহাড় বেয়ে ওঠে। দিন পেরিয়ে রাত হয়ে যায়।
শেষমেশ তারা পৌঁছে যায় স্বপ্নের শুরু যেখানে। বুড়ো হঠাৎ লাফ দেয়, অবিশ্বাস্যভাবে পানির ওপর দিয়েই আরেক জগতে চলে যায়। মেয়েটাও দম না নিয়ে দৌড়ে এসে পানিতে ঝাঁপ দেয়। ঠিক তখনই একটা জাদু ঘটে, পুরো দুনিয়া উল্টে যায়। বুড়ো মেয়েটাকে উল্টো করে ঝুলিয়ে ধরে, তারপর বলে দেয় আসল সত্য। সে আসলে একজন পেশাদার স্বপ্নকার। তার স্বপ্নে দেখা সে জায়গায় সে এখন এসে পৌঁছেছে। এই বিশাল গাছের কাছে আসার কারণ এই স্বপ্নের পরীদের ধরতে। হঠাৎ দুজনের চোখ চকচক করে ওঠে। সামনে ভাসছে এক সোনালী স্বপ্ন। বুড়ো দৈত্যটা স্বপ্নকে দেখে খুশিতে ফেটে পড়ে। বুড়ো সব কৌশল লাগিয়েও সোনালী স্বপ্নটাকে ধরতে পারে না, কিন্তু আশ্চর্যভাবে ওটাই নিজে থেকেই মেয়েটার হাতে এসে পড়ে। কৌটোর ভেতর ঢুকতেই সে ভেতরে মেয়েটার ছবি এঁকে ফেলে। এবার প্রশ্ন, স্বপ্ন কিভাবে মানুষের মনে ঢোকে? দুজন শহরে আসে। বুড়ো কৌটোর সঙ্গে একটা শিঙা জুড়ে দেয়। তারপর এক ছেলের দিকে হালকা ফুঁ দেয়। নীল রঙের স্বপ্নপরি শ্বাসের সঙ্গে শরীরে ঢুকে যায়। সেই রাতটা ছেলেটা কাটায় সুন্দর স্বপ্নে। ফেরার পথে বুড়ো চারদিকে খুঁজে বেড়ায়। মেয়েটার ছোট কম্বলটা নেই। বুড়ো বলে ওঠে, আমি কি তোমার কম্বলটা কোথাও ফেলে দিয়েছি? বুড়োর বুকটা কেঁপে ওঠে, কারণ দৈত্যদের ঘ্রাণ শক্তি তীক্ষ্ণ, ওরা নিশ্চয়ই টের পাবে। নিরাপত্তার জন্য বুড়ো মেয়েটাকে আবার অনাথ আশ্রমে ফেরত দেয়। কিন্তু মেয়েটা সেই অর্থহীন জায়গায় ফিরতে চায় না। বুড়োরও বাধ্যবাধকতা আছে। সে বলে একবার সে আরেক ছেলেকে দৈত্যদের রাজ্যে এনেছিল, শেষে সে অন্য দৈত্যদের খাবারে পরিণত হয়। মেয়েটা তবু জেদ ধরে তার সঙ্গে যেতে চায়। বুড়ো চায় না মেয়েটা বিপদে পড়ুক। মেয়েটা আশ্রমে ফিরতেই সে বারান্দা বেয়ে উঠে আসে। ওপরের দিকে তাকিয়ে রক্ষা করো বলে নিচে ঝাঁপ দিয়ে ফেলে। পড়ার সময় আতঙ্কে চিৎকার দিয়ে ওঠে। হঠাৎ একজোড়া বিশাল হাত মেয়েটাকে ধরে ফেলে। শেষ পর্যন্ত বুড়ো আর হার মানে। সে মেয়েটাকে নিয়ে আবার বাড়ি ফেরে। কিভাবে লুকিয়ে থাকবে সেটাই ভাবছিল। ঠিক তখন একদল দৈত্য হাজির হয়, হাতে সেই কম্বল। বুড়োর বিরুদ্ধে অভিযোগ, মানুষ লুকিয়ে রেখেছে। তারপর শুরু হয় চারদিক তছনছ। তখনই মেয়েটা এইসব দেখে দৌড়ে পালাতে থাকে। পালাতে পালাতে গাছের একটা ব্রিজ দেখতে পেয়ে সে তার উপরে উঠে পড়ে। তখনই বড় দৈত্যটা চিৎকার দিয়ে গিয়ে তার দিকে এগিয়ে আসে। তাকে ধরে ফেলেছে বলেই খুশি হয়। পরক্ষণে দেখে মেয়েটা পানির স্রোতে ভেসে গেছে। স্রোত এত দ্রুত যে মেয়েটাকে দেখেই না। হতাশ হয়ে ফিরে যায়। দৈত্যরা বুড়োর বহু বছরের পরিশ্রম এক নিমিষে গুড়িয়ে দেয়। সবসময় ভীতু টাকা বুড়ো হঠাৎ ভয়ঙ্কর রেগে যায়। হাতে আগুনের মশাল নিয়ে সবাইকে তাড়াতে শুরু করে। বড় দৈত্যটার পিঠে লাগাতেই যন্ত্রণায় সে লাফিয়ে ওঠে। আরেকজনকে লাগাতে সেও চিৎকার দিয়ে ওঠে। তারপর পানি ভর্তি বালতি তুলে নিয়ে এক এক করে সব দৈত্যকে বাইরে তাড়িয়ে দেয়। এই ফাঁকে মেয়েটা ভুল করে ঢুকে পড়ে একটা ছোট ছেলের ঘরে। সেখানে সে দেখে রানীর ছবি। মুহূর্তেই তার মাথায় একটা বুদ্ধি আসে। সে বুড়োকে বলে রানীর কাছে সাহায্য চাইতে হবে। তখনই তাদের মনে পড়ে সব অশুভের উৎসের কথা, লাল রঙের দুঃস্বপ্নের পরী। একটা ভয়ঙ্কর দুঃস্বপ্ন বানাতে কটা ধাপ লাগে জানো? প্রথমে একটা মানুষ খেকো দৈত্য যে সব শিশুদের গিলে খায়, তারপর মানুষদের এক সশস্ত্র বাহিনী। সব শেষে বুড়ো আর মেয়েটার নিজেদের ছবি ঢুকিয়ে দেয় স্বপ্নে। সব উপাদান ভালো মতো মিশিয়ে নিতে হয়। তারপর আসে চমক দেখানোর মুহূর্ত। চাকা চাঁট দ্রুত ঘোরাতে থাকায় একটা শক্তি তৈরি হয়। নিচে পাত্রের মধ্যে সেই শক্তিটা ঘুরতে থাকে যতক্ষণ তৈরি না হয়। স্বপ্ন তৈরি হতেই বুড়ো আর মেয়েটা চুপি চুপি ঢুকে পড়ে রাষ্ট্রপতির ভবনে। স্বপ্ন শিঙার ভেতর ভরে হালকা একটা ফুঁ দেয়। এর আগেই শিশু নিখোঁজের ঘটনা ঘটছিল। স্বপ্নের ভেতরের ছোট মেয়েটাকেও জানালার বাইরে দেখা যায়। এই দৃশ্য দেখে সবাই হতবাক হয়ে যায়। এরপর হঠাৎ হাজির হয় সেই বৃদ্ধ দৈত্য। রক্ষীরা বিপদের গন্ধ পেয়ে তাকে চারদিক থেকে ঘিরে ফেলে। তখনই এক কর্মচারী ওয়াকিটকিতে কথা বলার জন্য হাত তুলতেই তার হাত কাঁপতে শুরু করে। হাত শক্ত করে সে রানীকে বলে তারা দৈত্যটিকে ঘিরে ফেলেছে। এই প্রথম রানী নিশ্চিত হয় মানুষ খেকো দৈত্য সত্যিই আছে। রানী সঙ্গে সঙ্গে সৈন্য পাঠানোর সিদ্ধান্ত নেন। বৃদ্ধকে ধন্যবাদ জানাতে বিভিন্ন জায়গায় ভোজের আয়োজন হয়। সবাই ভয় পেলেও তার জন্য বানানো হয় রাজকীয় খাবার। এটাই ছিল বৃদ্ধের জীবনের সবচেয়ে সুস্বাদু খাবার। ঠিক তখনই হাজির হয় সেনাবাহিনীর উচ্চপদস্থ কর্মকর্তারা। বৃদ্ধ তাদের জানায় দৈত্যদের দেশের সঠিক অবস্থান। এরপর নিজের বিশেষ মদ বের করে সবার মধ্যে ভাগ করে দেয়। এমনকি রাজকীয় তিন কুকুরও বাদ যায় না। সবাই একসঙ্গে পান করতেই মুহূর্তে পরিবেশ বদলে যায়। প্রথমে কর্মচারী বায়ু ছাড়ায়, তারপর বুড়ার ডানে ও বায়ের জন বায়ু ছাড়ায়। রানী অনেক চেষ্টা করলেও তার বায়ু বের হয়ে যায়। তারপর কুকুরগুলো বায়ু ছাড়ার সাথে সাথে দ্রুত সামনের দিকে যেতে থাকে। রানী তখনই পাঠান যুদ্ধবিমান আর সৈন্যদল। সবকিছুর নেতৃত্বে থাকে সেই বৃদ্ধ। কিছুক্ষণের মধ্যেই তারা পৌঁছে যায় দৈত্যদের দেশে। অভিযানের আগে বৃদ্ধ দৈত্যদের জন্য বানায় ভয়ঙ্কর দুঃস্বপ্ন, যাতে তারা বুঝতে পারে খেয়ে ফেলার যন্ত্রণা কেমন। সব শেষ করে হঠাৎ সে বুঝতে পারে স্বপ্ন ফোটানোর শিঙাটা হারিয়ে গেছে। তখন আর পিছিয়ে আসার উপায় নেই। মেয়েটা কলস তুলে দৌড় দেয়। দৈত্যদের মাঝখানে গিয়ে ছড়িয়ে দেয় স্বপ্নের পরী। দৈত্যরা স্বপ্নে দেখে নিজেরাই শিকার হয়ে যাচ্ছে। ঘুম ভেঙে তারা মানুষ খাওয়া বিষয়টা নিয়ে সন্দেহে পড়ে যায়। শুধু দৈত্যদের নেতা একাই অনড় থাকে। তারা একে অন্যকে দোষ দেয়, এমনকি পাগলের মতো আচরণ করে। দৈত্যদের নেতা এইসব দেখে রাগে ফেটে পড়ে। সে এক হাতে তুলে নেয় বৃদ্ধকে। মারতে উদ্যত ঠিক সেই মুহূর্তে হেলিকপ্টার এসে পড়ে। দৈত্য নেতার হাত পা মুহূর্তের বেঁধে ফেলা হয়। এরপর নামে অসংখ্য স্পেশাল ফোর্স। রশি বেয়ে নেমে দৈত্যদের এক এক করে জালে তোলে। আকাশে ঝুলিয়ে, শহর পেরিয়ে, সমুদ্র পাড়ি দিয়ে তাদের পাঠানো হয় এক নির্জন দ্বীপে। সঙ্গে দেওয়া হয় দৈত্যদের প্রিয় বড় শশা। মানুষ খাওয়া চিন্তা এখন শুধু অতীত। শেষে মেয়েটাকে দত্তক নেয় এক সদয় দম্পতি, কিন্তু সে কোনোদিন ভুলতে পারে না সাদা চুল আর বড় বড় কানওয়ালা সেই অদ্ভুত বৃদ্ধকে।